আর সালামের উত্তর দেয়া ওয়াজিব। বলেন, ওয়াজিবের গুরুত্ব বেশি না সুন্নতের গুরুত্ব বেশি? ওয়াজিব ছাড়লে গোনা হয় না সুন্নত ছাড়লে গোনা হয়? তাহলে আপনাদের কথা মতে ওয়াজিব ছেড়ে দিলে কি হয়? গোনা হয়। যেহেতু সালাম উচ্চ কণ্ঠে দিয়েছি, তা আপনাদেরও সকলেরই দরকার ছিল, কারণ এখানে আমরা যে কজন বসে আছি সবাই মুসলমান। সবাই কি মুসলমান? এখানের মধ্যে কেউ হিন্দু আছে, কেউ বৌদ্ধ আছে? না, সবাই এক কালেমার পতাকার তলায় আছি, মুসলমান। তা যেহেতু আমিও এক মুসলমান হিসাবে আমি মুসলমানকে সালাম দিয়েছি, আমিও যখন উঁচু কণ্ঠে দিয়েছি, আপনাদেরও উচিত ছিল যে উঁচু কণ্ঠে উত্তরটা দেবার। যদি আমি মাথা নেড়ে দিতাম তাহলে আপনাদের উচিত ছিল মাথা নেড়েই সমর্থন করে দিতেন। যদি আমি ইশারায় দিতাম তাহলে আপনাদের উচিত ছিল ইশারা দিয়ে সমর্থন করে দিতেন। তা আমি সালাম আরেকবার দিই, সালামের অনেক গুরুত্ব আছে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মাশাআল্লাহ। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ما كان محمد أبا أحد من رجالكم ولكن رسول الله وخاتم النبيين وكان الله بكل شيء عليما. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا। मुझको पिला दे इश्क का जाम, तू आका और मैं हूँ गुलाम। मुझको पिला दे इश्क का जाम, तू आका और मैं हूँ गुलाम। रब के दुलाले तुम ही तो हो, सबके सहारे तुम ही तो हो। रब के दुलाले तुम ही तो हो, सबके सहारे तुम ही तो हो। आए नबी जितने दुनिया में सबसे प्यारा तुम ही तो हो। भेजो खुदा ने तुझको सलाम।
জোরে বলুন না সুবহানাল্লাহ। কে সালাম কে দিয়েছে? আল্লাহ। কে দিয়েছে সালাম? আল্লাহ। গজল বলার আগে একটা কথা বলে নি, বলেন তো এটা কি মাস চলছে? রবিউল আউয়াল মাস। এই মাসে তো আগমন কে করেছেন? আমার আপনার নবী হাবিবুল্লাহ জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তা আমেনার আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আব্বা ইন্তেকাল করলেন।
মা আমিনা চিন্তা করে যে আমার সন্তানকে কে ঘোরাবে, আমার সন্তানকে কে ঘোরাবে। তা আল্লাহ পাক বলেন, আমেনা তুমি অত চিন্তা করো কেন, তোমার সন্তানকে ঘোরাবার মতন বয়স হতে দাও। আব্দুল্লাহ থাকলে কতটা ঘোরাতো, আব্দুল্লাহ থাকলে ঘোরাতো তাকে পাহাড়ের ওপরে না হয় পাহাড়ের নিচে। আব্দুল্লাহ তাকে ঘোরাতো মক্কার বাজারে, আব্দুল্লাহ তাকে ঘোরাতো হারাম শরীফে, কিন্তু তাকে একটু ঘোরার বয়স হতে দাও না। আমি আল্লাহ তাকে নিজে মক্কা থেকে মদিনা, মদিনা থেকে মসজিদুল আকসা, মসজিদুল আকসা থেকে আমি আল্লাহ মাকামে মাহবুব আমার পাশে বসিয়ে দেবো। জোরে বলুন না সুবহানাল্লাহ। তার ব্যাপারেও একটা কোরআন আয়াত নাজিল করে দিয়েছে, সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম। আমিনা তুমি কত চিন্তা করো, ওকে বড় হতে দাও, আমি আল্লাহ ওকে এমন ঘোরাবো সাত আসমান ভেদ করে আমি আল্লাহ সিদরাতুল মুনতাহা আমার মাকামে মাহবুব, আমার মাহবুবকে আমার পাশে নিয়ে আসবো। জোরে বলুন না সুবহানাল্লাহ। না সালাম কে দিয়েছে? আল্লাহ। কার মাধ্যম দিয়ে? জিবরাইল আলাইহিস সালামের মাধ্যম দিয়ে।
भेजो खुदा ने तुझको सलाम, तू आका और मैं हूँ गुलाम, मुझको पिला दे इश्क का जाम, तू आका और मैं हूँ गुलाम। अल्लाहुम्मा सल्ली अला सय्यिदिना मौलाना मुहम्मद वला आली सय्यिदिना। কেমন করে ডাকব তোমায়, ডাকতে জানি না আল্লাহ, কেমন করে ডাকব তোমায়। আদম কান্দে গঙ্গা মুখী, খলিল কান্দে আগুনেতে, আদম কান্দে গঙ্গা মুখী, খলিল কান্দে আগুনেতে, কান্দে হাজেরা
আল্লাহ, কেমন করে ডাকবো তোমায়, ডাকতে জানি না আল্লাহ, কেমন করে ডাকবো তোমায়। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। وقال الله تعالى في كلامه المجيد وفي الفرقانه الحميد: ورفعنا لك ذكرك. وقال الله تعالى في كلامه المجيد وفي الفرقان الحميد: وما أرسلناك إلا رحمة للعالمين. وقال النبي صلى الله تعالى عليه وسلم: لا يؤمن أحدكم حتى أكون أحب إليه من ولده ما ولده والناس أجمعين. صدق الله العظيم وصدق رسوله النبي الأمي الكريم، ونحن على ذلك من الشاهدين والشاكرين، والحمد لله رب العالمين.
আলহামদুলিল্লাহ, সৃষ্টির স্রষ্টা দয়াময় রব্বুল আলামিনের দরবারে
লাখো কোটি শুকুর ও সুজুদ যে মহা রব্বুল আলামিন এই ফিতনা জামানায় কোরআন ও সুন্নাহর ভিত্তিতে সহি তরিকায় কিছু কথা আমাকে বলার মতন, আপনাদেরকে শোনবার মতন আল্লাহ পাক হিম্মত, ধৈর্য, তৌফিক দান করেছেন। তার জন্যে নিয়ামতের শুকরিয়া আদায় রাখতে সকলে মুসলমান হিসাবে জবানের আওয়াজকে উঁচু করে একই বাক্যে সকলে বলি আলহামদুলিল্লাহ। লক্ষ কোটি দরুদ ও সালাম সাইয়্যিদুল মুরসালিন রহমাতাল লিল আলামিন শফিউল মুজনিমিন খাতামান নবিয়্যিন ইমামুল মুরসালিন রহমাতে আ'লাম শফিয়া আ'যাম হাবিব কিবরিয়া আশরাফুল আম্বিয়া সাইয়্যিদুল আম্বিয়া হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে সর্বোপরি শুকর। আজকে যাদের অক্লান্ত পরিশ্রমের মাধ্যমে আজ এই সুন্দর আয়োজন, কেউ অর্থ দিয়ে, কেউ বুদ্ধি দিয়ে, কেউ সময় দিয়ে, মাইক লাইট প্যান্ডেলের ব্যবস্থাপনার মাধ্যমে সহযোগিতার হাত যারাই বাড়িয়েছে, আল্লাহ পাক প্রত্যেককে দুনিয়াতে শান্তি এবং চিরকালে চির শান্তির মুক্তির ব্যবস্থা করে দিক। সকলে বলি আল্লাহুম্মা আমিন। এটা কি? এটা ঈদগাহ না নামাজ পড়ার জায়গা? নামাজ হয় এখানে? আচ্ছা, আপনারা যখন নামাজ পড়েন এখানে হাফ দাঁড়িয়ে আর পেছনে হাফ দাঁড়ান নাকি? হ্যাঁ, আপনাদের ইমাম সাহেব কি বলে যে ভাই এইদিকে কেউ দাঁড়াও আর তার বাদ বাকি কোনো পেছনে দাঁড়াও। কেন দাঁড়ান না? যে এই জায়গা ফাঁকা থাকলে কে আসবে? শয়তান আসবে। তাহলে বলেন ওখানটায় কারা বসে আছে? ওখানটায় কারা বসে আছে বলেন? তাহলে শয়তানগুলোকে তুলে মানুষগুলো বসেন না, শয়তান তুলে এইদিকে চলে আসেন, দরুদ শরীফ পড়েন আল্লাহুম্মা সাল্লি আলা ওয়ালা আলি সাইয়্যিদিনা। ভাইরা আমার দিনদার ইমানদার ভাইয়েরা, আল্লাহ পাক আমাদের সৃষ্টিকুলের শ্রেষ্ঠ বানিয়েছেন। ওয়ালাকাদ কাররামনা বানি আদম, আল্লাহ বানি আদমকে সৃষ্টিকুলের শ্রেষ্ঠ বানিয়েছেন। আবার ফের বানি আদমের মধ্যে শ্রেষ্ঠ হলে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতদেরকে শ্রেষ্ঠ বানিয়েছেন। কিসের লেগে শ্রেষ্ঠ? আমার রসুল কুল কায়িনাতের শ্রেষ্ঠ। আমরা শ্রেষ্ঠ মর্যাদা কিসের লেগে পেলাম? আমার রসুল দু জাহানের শ্রেষ্ঠ, সেই লেগে শ্রেষ্ঠ মর্যাদা আমরা উম্মতে মুহাম্মাদি পেয়েছি। আমরা খুশি না বেজার? খুশি না বেজার? খুশি। কেমন রসুল? যে রসুলকে আল্লাহ পাক এত সম্মান দিয়েছেন, বলেন ওয়ারাফা'না লাকা যিকরাক। আল্লাহ পাক বলেন, হে রসুল, তোমার গুণগান, তোমার বর্ণনা, তোমার বুলনকে আমি আল্লাহ নিজে উঁচু করে দিয়েছি। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার রসুলের সম্মানকে উঁচু কে করেছেন? আল্লাহ। আমরা উম্মত হয়ে যদি রসুলকে গালাগালি দিই, রসুলের সুন্নত যদি ছেড়ে দিই, রসুলের কোনো যায় আসে না। কথা বলতে হবে, রসুলের কোনো যায় আসে না। কারণ সম্মান দিয়েছেন কে? আল্লাহ। আল্লাহ কেমন সম্মান দিয়েছেন? আমার রসুল পৃথিবীর জমিনে আলোচনা করার আগে এই কথাটুকু মাথার মধ্যে ঢুকিয়ে এলেন, তারপর আলোচনায় ঢুকবো। আমি যে কোরআন আয়াতে কারিমা তেলাওয়াত করেছি তার একটা অনুবাদ করে দিলাম। ওয়ারাফা'না লাকা যিকরাক, রসুলের সম্মান বাড়িয়েছেন কে? আল্লাহ। এবারে আসেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আমার রসুল সমস্ত পৃথিবীর মানব জাতি, জিন এবং ইট পতঙ্গ গাছপালা যাহা কিছু আছে সবাই লেগে আমার রসুল রহমত। জোরে বলুন সুবহানাল্লাহ। রসুল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেন, লা ইউমিনু, তোমরা মুমিন হতে পারো না, আহাদুকুম হাত্তা কুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি মা ওয়ালিদিহি ওয়া ওয়ালিদিহি ওয়ান নাসি আজমাইন। যতক্ষণ পর্যন্ত তোমরা তোমাদের নিজেদের বাপ, নিজেদের মা, নিজেদের ওস্তাদ, নিজেদের মালিক, নিজেদের সন্তান, দুনিয়াদারি সমস্ত কিছু থেকে আমি রসুল আমাকে বেশি না ভালোবাসো, ততক্ষণ পর্যন্ত তোমরা কি মমিন হতে পারো না। এ ভাই, কেন ভাই ওটাওটি করছো? ভাই বসে পড়েনি আমরা।
তাহলে আমার রসুল পৃথিবীর জমিন, আমি যে কটা কোরআন আয়াত বললাম, হাদিস বললাম, এর অনুবাদ বললাম। এবারে আসেন কিছু কথা এইগুলো বোঝার জন্যে। আমার রসুল পৃথিবীর জমিনে এসছেন 12 রবিউল আউয়াল মাসে। চাই সেটা রবিউল আউয়ালের প্রথম তারিখ হতে পারে, চাই সেটা রবিউল আউয়ালের 9 তারিখ হতে পারে, চাই সেটা রবিউল আউয়ালের 11, 12, 13, চাই সেটা রবিউল আউয়ালের শেষের দিকেও হতে পারে। কিন্তু এই ব্যাপারে ওলামা একরাম মত একটাই যে রসুল এসছেন আউয়াল মাসে। কোন তারিখে এসছে বহুত মতবিরোধ আছে। আবার রসুল পৃথিবীর জমিন থেকে ওফাত নিয়েছে, এইটাও রবিউল আউয়াল মাসে, এটাও কি রবিউল আউয়াল মাসে। এবারে আসেন, রসুল পৃথিবীর জমিনে যে আসলেন, রসুলের আসাটাকে এটা আরবি ভাষায় বলা হয় মিলাদুন নবী। এটা কি বলা হয়? মিলাদুন নবী। মিলাদুন নবী এর বাংলা অর্থ করলে হয় যে রসুলের সুজন্ম মোবারক, রসুলের জন্ম মোবারক। আচ্ছা, জন্ম তো আমরাও গ্রহণ করেছি, আমরাও তো পৃথিবীর জমিনে জন্মগ্রহণ করেছি। তাই মিলাদুন নবীটা আমার যদি লাগানো হয় যে সাঈদের মিলাদুন নবী, না, এটা হবে না। এটা এমন একটা শব্দ মিলাদুন নবী, এটা মুসা নবীরও লাগালে হবে না, আদম নবীরও লাগালে হবে না, ঈসা নবীরও লাগালে হবে না, শীষ নবীরও লাগালে হবে না। এটা এমন একটা বাচন শব্দ যেটা শুধুমাত্র কেবলমাত্র মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামের আগেই লাগবে, আর কোনো পৃথিবীর কাউর নামের আগে লাগবে না। এটা একটা সম্মানীয় শব্দ মিলাদুন নবী। এবারে আসেন, তারপরে আছে রসুলের সিরাতুন নবী, রসুলের গোটা 63 বছরের জিন্দেগি, রসুলের গোটা 63 বছরের জিন্দেগি। তাহলে আমরা এখান থেকে এইটুকুনি বুঝলাম যে রসুল এসছে আউয়াল মাসে, কোন তারিখে এসছে এইটা আল্লাহু আলাম, আল্লাহ ভালো জানে, আল্লাহ কি ভালো জানে। কিন্তু এইটুকুনি কনফার্ম করে নেন যে আমার রসুল পৃথিবীর জমিনে এসে রবিউল আউয়াল মাসেতেই এসছে, চাই যে কোনো একটা তারিখে হতে পারে। কথা ক্লিয়ার? এবারে আসেন সিরাতুন নবী আমরা অনেক শুনেছি, নবীজির জীবনী, নবীজি কি করতে বলেছে, মা আতাকুমুর রাসূল ফাখুযু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু। রসুল যেটা বলেছে সেটা মানো, যেটাকে ছেড়ে দিতে বলেছে একবারের মতন ছেড়ে দাও। আমরা এই কথা প্রতি জুম্মায়, প্রতি ওয়াজ মাহফিলে আমরা শুনে থাকি, কিন্তু আজকে আমরা শুনবো রসুলের সিরাত তো লাস্টে শুনবো, কিন্তু রসুলের মিলাদটা আগে শুনি, যেহেতু এটা কি রবিউল আউয়াল মাস। আসেন, আমার রসুল পৃথিবীর জমিনে যখন আমেনার গর্ভে যখন আসলেন, আমেনার গর্ভে আসার পরে মক্কার মহিলারা আব্দুল মোতালেবকে, তিনি কে ছিলেন আব্দুল মোতালেব? বলেন আব্দুল মোতালেব কে ছিলেন? নবীজির দাদা। তা আব্দুল মোতালেবকে নালিশ জ্বালাতে শুরু করলেন যে আব্দুল মোতালেব, তোমার বৌমা এত মিশকে আম্বারে খুশবু মেখে কেন ঘোরাফেরা করে? তোমার ছেলে তো ইন্তেকাল করেছে, তা একটা বিধবা নারী কি করে এত খুশবু মেখে ঘোরাঘুরি করে? এত খুশবু মাখা কিন্তু ঠিক না, এত খুশবু মাখা কিন্তু ঠিক না। মক্কার বড় বড় মহিলারা বলতে শুরু করলেন যে আমিনা এত নামি দামি খুশবু মেখে কেন চলে রাস্তার মধ্যে? আব্দুল মোতালেবকে নালিশ করতে লাগলেন। আব্দুল মোতালেব আমিনাকে গিয়ে বলছে, আমিনা তুমি এত দামি দামি খুশবু কেন মাখো? তোমার তো স্বামী মরে গেছে, তা তোমার এত দামি দামি খুশবু মাখার কারণটা কি?
ও নওজোয়ান তরুণে আব্বারা, আম্মাজান আমিনা বলতে লাগলেন, আমার শ্বশুর বাবা শুনে রেখে দেন, আমার গর্ভে যেই দিন থেকে আমার সন্তান এসছে, আমার গর্ভে যেই দিন থেকে আমার সন্তান আমি ধারণ করেছি, সেই দিন থেকে আমি আমিনা আমার শরীর থেকে মেশকে আম্বারের নাই খুশবু বাইর হতে শুরু করে দিয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ। আব্বা জান আরো শুনবেন, আমার সন্তান যেই দেখেন আমার গর্ভে এসে আমাকে কে যেন সালাম দিতে শুরু করেছে। মা মারিয়াম আমাকে সালাম দিতে শুরু করেছে, মা আসিয়া আমাকে সালাম দিতে শুরু করেছে, সমস্ত ফেরেশতারা আমি আমিনা আমাকে সালাম দিতে শুরু করেছে। আমি আমিনা যখন মক্কার জমিনের ওপর দিয়ে চলি, মক্কার জমিনে ইট পতঙ্গ আমি আমিনা আমাকে সালাম দিতে শুরু করেছে। আমি আমিনা যখন পাহাড়ের ওপরে উঠি, পাহাড়গুলো তখন নরম তুলতুলে হয়ে যায়, আর পাহাড়গুলো আমি আমিনা আমাকে সালাম দিতে শুরু করেছে। আমি যখন গাছের পাশ দিয়ে যাই, গাছগুলো আমাকে আমিনা আমাকে সালাম দিতে শুরু করেছে। আব্বা জান আমার গর্ভে যেই দেখেন সন্তান এসে, পৃথিবীর সমস্ত ইট পতঙ্গ আশরাফুল মখলুকাত আমাকে সালাম দিতে শুরু করেছেন। জোরে বলুন সুবহানাল্লাহ।
কে? রসুল যখন গর্ভে এসছে তখন কি সালাম দিতে শুরু করেছে? মা মারিয়াম।
বিবি আসিয়া সালাম দিতে শুরু করেছে। কিসের জন্যে? এইটা হলো আমার রসুলের মিলাদ, একে বলা হয় মিলাদ। মিলাদ হলো মানার জিনিস, করার জিনিস না। মিলাদ শূন্য, মিলাদ আমরা শুনবো কিন্তু কেউ করতে পারবো না। পৃথিবীর জমিনে এরকম কেউ জন্ম নিয়েছে লাইনে আর লেবো না। মিলাদ শুনবো, মিলাদ শুনে মনে তৃপ্তি মিটবে, মিলাদ শুনে মনের মজা লাগবে, কিন্তু মিলাদ করার বায়ান না। আমরা কি একটু মনে তৃপ্তি লেবার লেগে একটু মিলাদ শুনি। তা আম্মা জান আমিনা আব্দুল মোতালেবকে বলতে লেগেছে, আব্বা জান, আমার গর্ভে দেখেন যেই দেখেন সন্তান এসছে, আমার শরীর দেখেন সেই দেখেন মিসকে আম্বারের নাই খুশবু বাইর হতে শুরু করেছে। জোর সুবহানাল্লাহ। আর সমস্ত ইট পতঙ্গ গাছপালা সমস্ত মখলুকাত আমাকে সালাম দিতে শুরু করেছে। কিসের? এটা আমার রসুলের বরকত, এটা আমার রসুলের অলৌকিক ঘটনা। আমার রসুল যখন আস্তে আস্তে বড় হয় তখন আমার রসুলের চাচা বলছে, মোহাম্মদ, তুমি কি জানো যে